Good morning friends. তো আমরা এখন পৌঁছে গেছি এই জায়গায়, আর প্রচণ্ড গরম এখানে। তো সকালে ঘুম থেকে উঠলাম, এখন বাজে প্রায় সাড়ে দশটার মতন। আর তো আমরা রয়েছি এখন আমার হাজব্যান্ডের গেস্ট হাউসেই রয়েছি। তো হচ্ছে ঘুম থেকে উঠে এখন স্নান টান কমপ্লিট করে নিয়েছি। প্রচুর প্রচুর গরম, প্রচুর গরম আমাদের ওই জায়গার থেকে। তো এখন হচ্ছে কাপড় চোপড় যেগুলো আছে সেগুলো ট্রলি থেকে নামাবো, তো নামিয়ে ভাঁজ করবো আর কি। আর রাই মাত্র উঠলো ঘুম থেকে, তো চলো এখন জামা কাপড়গুলো গোছাই।
এর আগের ব্লগে তো তোমরা দেখেইছো আমি ট্রেন থেকে নেমেছি, তো সেদিন আর কিন্তু কিছুই গোছানো হয়নি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তারপর এসেই ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। আর যেহেতু এতটা গরম, আর ওর জন্য ঘুম থেকে উঠে স্নান না করলে ভালো লাগে না, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছি। আর এখানে আসার পরে আমার ওই দুই তিনবার স্নান হয়েই যাচ্ছে, যেহেতু এখানে এসি নেই আর কুলার, আর কুলারে কিন্তু এই সাতচল্লিশ পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচারে কুলারের কোনো মানে কাজই হয় না আর কি সেরকম। এত গরম লেগে যায়, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করতে হয়। আর এইদিকে কাপড়গুলো সব একটা একটা করে গুছাচ্ছি। এখানে তিনটে করে আলমারি দেওয়া রয়েছে, তো আলমারিতে যার যারটা আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। অমিতেরটা এক সাইডে, রায়ের রায়ের বই খাতা এক সাইডে, আর হচ্ছে আরেক পাশে আমার জামা কাপড় আর কসমেটিক্সের জিনিসগুলো এখানে রেখে দিচ্ছি। তো জান একদিন হচ্ছে আমরা এখান থেকে বৃন্দাবন আর হচ্ছে মথুরা যাওয়ার প্ল্যান আছে। তো এর আগে কিন্তু এর আগের বছর এসেছিলাম ঠান্ডার সময়, তখন মথুরা বৃন্দাবনে ঘুরে গিয়েছি। তো এবার আবার মথুরাটা সেরকমভাবে ঘোরা হয়নি দেখে এবার আবার কিন্তু মথুরা যাব। তো সেই জন্য ওই জামা কাপড় কিছু নিয়ে এসেছি। আর এই দেখো ট্রেনের মধ্যে মুড়ি আর হচ্ছে শশা কিছু কিছু জিনিস বেঁচে গেছিলো, তো এগুলোকে নামিয়ে রেখে দিচ্ছি। আর বাকি যেগুলো ধোয়ার জিনিস সেগুলো ধুতে দিয়ে দিব। আর এগুলো যেগুলো সবজিপাতি টুকটাক ছিল সেগুলোকে সব নামিয়ে রেখে দিচ্ছি। আর এত গরম দেখো, একদিনে শশাগুলো কিন্তু হলুদ হলুদ হয়ে গেছে। তো হঠাৎ করে যখন প্রথম দিন এখানে নামলাম তো এত গরম লাগছিল আগের দিন রাত্রেবেলা, তো ঘুমই হচ্ছিল না। তো রাত্রেবেলা মানে সারা রাত্রি আর কি ভেজা গামছা দিয়ে গা মুছছিলাম। আর এইদিকে হচ্ছে কুলার এসিতেও মানে কোনো কাজ হচ্ছিল না। আর যেহেতু পঁচিশ ঘন্টা টানা এসিতে জার্নি করেছি, তারপর নেমে এতটা গরম, তো বডি এই গরমটা আর কি অ্যাডজাস্ট হতে আমার একটু সময় লেগে গেছে। তো সকালবেলা টুকটাক যেগুলো কাজ ছিল সেগুলো কমপ্লিট করে এখন নিচে যাচ্ছি খেতে। আর রায়ও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে নিয়ে এখন নিচে যাচ্ছি। আর তো যেহেতু এখানটা একজন কুক রয়েছে, তো সকালবেলা রান্না উনি ঘরে উঠে করে নিয়েছে। আর অমিতও খেয়ে অফিসে চলে গেছে। ও যাওয়ার পর আমরা ঘুম থেকে উঠেছি।
তারপর দেখো এই যে রায়ও ঘুম থেকে উঠেছে, উঠে মন টন খারাপ করে কেন বসে আছে বুঝতে পারছি না। আর এদিকে আমি আমরা নিচে এসেছি খেতে।
হাঁস কেমন বুড়ি মানুষের মতন দেখা যাচ্ছে।
আর এই যে দেখো এই বাড়িটা আমরা এখানে রয়েছি, আর ওপরতলায় কিন্তু আমরা রয়েছি, আর নিচতলায় রান্নাঘরটা রয়েছে। তো কুক রান্না কী করেছে এদিকে ব্লগ করতে একটু কেমন লাগছিল। তো দেখো রান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো এটা কিন্তু সকালের খাবার ছিল, তো খেয়ে দিয়ে এখন আবার উপরে চলে যাব। তো খাওয়া দাওয়া করে এই যে উপরে চলে এসেছি। আর রায়ের যেহেতু স্কুল খোলার পরেই কিন্তু পরীক্ষা, ওর জন্য আমরা আমি সব বই টই সব কিছু নিয়ে এসেছি। আর এখানটায় তো সারাদিন ঘরেই থাকতে হবে, সেরকম তো বাইরে যাব না, যখন ওই ঘুরতে যাব তখনই আর কি বাইরে। তো ওই জন্য সারাদিন কী করবে, আর এখানে টিভিও নেই, আর নইলে মোবাইল নিয়ে বসে থাকবে। ওই জন্য কিন্তু আমি বই খাতা সব কিছু নিয়ে এসেছি। যখন যখন সময় পাচ্ছি একটু করে ওকে পড়িয়ে নিচ্ছি। তো এটা দেখো ব্যাক সাইডটা, আর এই যে কামা কাপড় চোপড় কিন্তু সব এই যে এই সাইডটাতে শুকোতে দিয়ে দিয়েছি। আর এত কাঠফাটা রোদ উঠেছে দেখো। আর আর চলো তোমাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি কোথায় কি রেখেছি আলমারিতে। এই দেখো ওপরে অমিতের জিনিসপত্র রেখেছি, আর নিচে ওই টুকটাক খাবার জিনিসগুলো নিচে রেখে দিয়েছি। আর মিডিলে কিন আর এই সাইডটাতে দেখো আমার আর রায়ের জামা কাপড় আর আমার কসমেটিক্স, আর ওই নিচে যে ট্রলিটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে সেই ট্রলিটা নিচে রেখে দিয়েছি। আর এই মিডিলে রেখেছি রায়ের বই খাতা। আর এই দেখো বিছানা টিছানা কি অবস্থা করে দিয়েছে, যেহেতু এই একটাই বিছানা। ওই সারাদিন টুকটাক করে কাটানোর পরে এই যে দুপুরের দিকে আমাদেরকে খাবার দিয়ে গেছে, ঘরেই দিয়ে গেছে খাওয়াটা। তো আমরা ঘরেই এখন খেয়ে নেবো। আর আর খাবারের ডাল আর আলু ভাজি, আর দু সকালে কিন্তু ডাল একটা সবজি ছিল, তো দুপুরবেলা আবার ডাল আর আলু ভাজি দিয়েছে। আর রাই কিন্তু ডাল আলু ভাজি খেতে খুবই ভালোবাসে। আর যেহেতু এখানে বাঙালি লোকের সংখ্যা কম, আর সব নন বেঙ্গলি, আর নন বেঙ্গলিরা তো বেশিরভাগই ভেজিটেরিয়ান, তো এখানে ভেজিটেরিয়ান খাবারই বেশি পাওয়া যায় আর কি, ভেজ খাবারই বেশি পাওয়া যায়। তবে ভেজ খাবার হলেও সবজির কিন্তু তেমন কোনো ভ্যারাইটি নেই। আর হচ্ছে আর আমরা বাঙালি লোক তো জানোই, মাছে ভাতে বাঙালি কথাই আছে। তো এক দুদিন কিন্তু সেই সবজি খাওয়া যায়, কিন্তু এই কন্টিনিউ কিন্তু এই সবজি খেতে একদমই ভালো লাগে না। তো দু একদিন পর পরই কিন্তু বাড়িতে থাকলে মাছ বা মাংস হয়। আর এখানে মাংস বলতে ওই আর কি চিকেন, আর চিকেন যেটা, আর চিকেন কিন্তু এই এত এখানে খেতে খেতে চিকেনটাও ভালো লাগে না খেতে। আমাদের বাঙালি লোকেদের জন্য কিন্তু এইসব জায়গা নয়, যেহেতু নতুন জায়গা আর প্রথম দিন, আর এই সারাদিন না টাইম পাস হচ্ছে না। আর অমিত তো চলে গেছে অফিসে, রাইটা সারাদিনই এখানে ওখানে বসে থাকে। তো কী করব না করব বুঝতে পারছি না। তো কাপড় চোপড়গুলো বাইরে শুকিয়ে গেছে, তো সেগুলোকে নিয়ে এসে ভাঁজ করে নিচ্ছি। বাড়িতে থাকলে কিন্তু কাপড়গুলো ভাঁজ করার সময় পাই না। বাড়িতে যদিও সেরকম কাজ কিছুই নেই, তবুও বাড়িতে মানে লোকের সাথে কথা টথা বলে টাইম পাস হয়ে যায়, চেনা যেহেতু জায়গা। আর এখানটায় কেন সময়ই কাটছে না। তো দেখো কাপড় চোপড়গুলো আমি এখন ভাঁজ টাজ করব, করে তারপর হচ্ছে ওই সারাদিন এরকম করেই আর কি সময়টা কাটছে।
আর এখানে না এত লম্বা দিন, সেই সাড়ে সাতটা আটটার সময় সন্ধ্যা লাগে, তো সারাটা দিন না কাটেই না। আর অমিতও আস্তে আস্তে সেই রাত্রি নটা বাজিয়ে দেয়, সারাদিন কী করবো বুঝতেই পারি না। আর একটা মোবাইল নিয়ে মামে কিন্তু টানাটানি শুরু করে দিই সারাটা দিন। তো এই দেখো সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা লেগে গেছে। আর একটা ঘরে একটা নুডলস ছিল, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো এখন কুককে দিব রান্না করতে। আর দেখো এখানটায় রান্না করে দিয়েছে নুডলস দিয়ে, একদম জিরে টিরে ফোড়ন দিয়ে একদম পুরো নুডলসের তরকারি বানিয়ে দিয়েছে। এত স্পাইসি দিয়েছে কি বলবো, একদম কি না দিয়েছে, গরম মশলা থেকে শুরু করে আলু, পেঁয়াজ, টমেটো, রসুন সব কিছু দিয়ে একদম পুরো একটা ম্যাগি সবজি বানিয়ে দিয়েছে। তো যাই হোক খেয়ে নিচ্ছি। আর এদিকে না সন্ধ্যা লাগার অপেক্ষায় বসেছিলাম যে কখন সন্ধ্যা লাগবে আর ম্যাগিটা দেবো বানাতে। তারপর সন্ধ্যা লাগতে লাগতে আটটা সাড়ে আটটা বেজে গেছে। আর সাড়ে আটটা বেজে গেছে, তারপর অমিত এসে নটার সময় বলছে চলো ভাত খেয়ে নেবে। আর এদিকে দুপুরবেলা বিকেলের দিকে একটু ছাতুও খেয়েছিলাম, তো এত পেটটা ভরেছিল, আমি বলছিলাম যে ভাত খাবো না, তো ও বলছে না খেতেই হবে, তো জোর করে খেয়েছি আর কি। রাত্রে রায় তো কিছুই খায়নি, তো আমি খেয়েছি। খাওয়ার পরে পেট মনে হচ্ছিলো একদম ফেটে যাবে। তো দেখো ওই জন্য না সন্ধ্যাবেলায় বিকেলের দিকে এখানটা আমাদের ওখানে যেরকম সন্ধ্যা লাগলে কিছু খাওয়ার অভ্যাস আর কি, এখানে তো ওই সন্ধ্যা মানে ছটা মানে হচ্ছে তোমার এখানে রৌদ্র থাকে, তো সন্ধ্যাবেলায় না ওই টাইমটাতে খেতে ইচ্ছে করে না। তো দেখো আমাদের রুমে একটা বেড ছিল, তো আমি তখন বেডটাকে চেঞ্জ করে দিচ্ছি। ওই বেডটা একটু উঁচু ছিল, যেহেতু দুটো ছোটো ছোটো বেড আর দুটো বেডকে একসাথে লাগানো হয়েছে। আর এই সাইডে একটা বেড এখন বের করে দিয়ে ওই একদম ওই সমান মাপের একটা বেড কিন্তু এখানটায় সেট করে দিল। আর এই দেখো বাবা আর মেয়ের ঢং শুরু হয়ে গেছে, এখানটায় আদর খাচ্ছে। বাবা অফিস থেকে এসে গেছে, আর এইদিকে দেখো দুজনে মিলে দেখো আদর খাচ্ছে। আর এদিকে তো সারা বছর কিন্তু অপেক্ষা করে থাকে রায়ও এই সামার ভ্যাকেশন কবে আসবে আর বাবা মাকে একসাথে পাবে। এই সামার ভ্যাকেশনের টাইমটা অনেক দিনের জন্যই কিন্তু একসাথে পায়। তারপরে কিন্তু যে যার মতন কাজে, আর ওই পুজোর ছুটি বা টুকটাক ছুটিতে আসলে ওই পাঁচ সাত দিন কোন দিক দিয়ে চলে যায় দেখতে দেখতে।